তাহলে মুখ দিয়েছ ডাকি
পাই না তোমায় ডাকিয়া, মুখ দিয়াছ ডাকিতে পাই না তোমায় ডাকিয়া, পাই না তোমায় হাতিয়া, একবার আসিয়া এখন কেন পথ চিনাইয়া,
আছো কি না আছো দয়াল
এখন কেন পথ চিনাইয়া, এখন কেন পথ চিনাইয়া,
আদি কান্দে হে রামের জন্ম বিবাহ
বিবাহ সীতা,
বিবাহ
বিবাহ সীতা,
অযোধ্যায় বনবাস
রাজ্য ভার,
অযোধ্যায় বন।
রাজ্য ভার।
ও আদি কান্দে রামের জন্ম
ওই বিবাহ সীতা,
ভাই রে
ওই অযোধ্যায় বনবাস, ওই তেজি রাজ্য ভার।
অযোধ্যায় বনবাস, আবার অরণ্য কাণ্ডতে সীতা হরিল রাম, ওরে কিষ্কিন্ধায় বালিবর।
হরিল রাবণ, ওই সুগ্রীব নিল।
ওরে বাবা নীলকান্ত,
বলেন গুরুদেব।
রামায়ণ,
হ্যাঁ
রামায়ণ, মহাভারত, ভাগবত, এসব আমাদের ভারতীয় কাব্য।
হ্যাঁ, কাব্য,
এ শাস্ত্র প্রত্যেকেরই ঘরে ঘরে আছে।
হ্যাঁ আছে।
রামায়ণ কে সৃষ্টি করেছে?
রামায়ণ সৃষ্টি করেছিল ঋষি বাল্মীকি।
কি? কে?
ঋষি বাল্মীকি, বাল্মীকি।
ভাষাটা সঠিক বলতে পারছো না।
কেন আমার পড়াশোনা বেশি তো সেদিন করি যায়।
বাল্মীকি
বাল্মীকি।
মুনি আমরা রামায়ণে শুনি।
আচ্ছা আচ্ছা,
এই বাল্মীকি মুনি পূর্বজন্মে কে ছিল জানো?
কে?
রত্নাকর দস্যু।
ও রত্নাকর, হ্যাঁ শুনছি।
এই রত্নাকরের কর্ম কি ছিল?
ও রত্নাকরের কর্ম ছিল ওই দস্যু বৃত্তি করা।
দস্যু বৃত্তি।
হ্যাঁ, তাকে
মানুষের মাথায় বাড়ি মেরে ধন সম্পদ অর্জন করত, আর ওই ধন সম্পদ এনে পিতা মাতাকে পালত, তার স্ত্রীকে পালত।
বাড়ি মেরে অর্থ উপার্জন করা। হ্যাঁ হ্যাঁ, পালন করতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই রত্নাকর মানুষ মারতে মারতে মহাপাপে জর্জরিত হলেন।
আচ্ছা,
একদিন ব্রহ্মার নারদ ভাবতেছে, হায় রে, এই রত্নাকরের অত্যাচারে মানুষকে বাঁচাই বড় দায়।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
মহাপাপী ও রত্নাকর অনেক মানুষকে হত্যা করছে, সৃষ্টি নাশ হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ
তাই একদিন ব্রহ্মা নারদ মর্তধামে এলো।
হ্যাঁ, এলো
যে বনে রত্নাকর দস্যুবৃত্তি করিতেছিল,
করিতেছিল।
ও একটা বনের মধ্যে রাস্তার ধারে লুকায়িত থাকত, আর ওই রাস্তা দিয়ে কেউ যদি যেত, রত্নাকর বাড়ি মেরে সব সম্পদ কেড়ে নিত।
হ্যাঁ হ্যাঁ, বাবা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
তাই রত্নাকর কি দেখলো, দুইজন সাধু সন্ন্যাসী অনেক ধন সম্পদ নিয়ে ওই রাস্তা দিয়ে যাচ্ছে।
কি দেখলো? হ্যাঁ, ও
এবার তাদের পদ আগলিয়ে দাঁড়াইল। এ দাঁড়াও,
দাঁড়াও, ও বাবা, হ্যাঁ,
কে তুমি, তোমরা কারা,
আমি আমি আমরা এই তো পথে যাচ্ছি।
তোমাদের পুটলিতে কি আছে?
নাই বুঝলে কিছু নাই, কিছু নাই।
কিছু নেই? আছে। এইভাবে রত্নাকর যখন অত্যাচার শুরু করলেন, বাধ্য হয়ে ব্রহ্মাদেব কথা বলতে বাধ্য হলেন।
হ্যাঁ
দেখো বাবা, তোমার নাম কি?
হ্যাঁ, আমার নাম, আমার নাম, আমার নাম দস্যু রত্নাকর।
দস্যু রত্নাকর।
হ্যাঁ, দস্যু রত্নাকর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রত্নাকর, অনুরোধ আমার, বাবা না না না, আমাদের মেরো না, দোহাই দোহাই, আমাদের মেরো না। আমার কাছে ধন সম্পদ কিছু নেই বাবা, না
হ্যাঁ, কিছু নাই, তাড়াতাড়ি দাও বলছি।
না না না, কিছু নেই।
কি বলছে?
বাবা, আমার একটি কথার আগে জবাব দাও, তারপরে আমার কাছে যা ধন সম্পদ আছে, আমার দেহটা পর্যন্ত তুমি নাও।
বলো বলো, কি বলতে চাও?
তুমি মানুষ মানুষ মেরেছ, আমাদেরও মারবে
হ্যাঁ, প্রয়োজনে মারবো।
না? মারবে না, দোহাই তোমার। ওরে রত্নাকর,
আহা,
শোনো শোনো রত্নাকর, বলি রে তোমায়,
বলি রে তোমার,
ও, এই যে মানুষ মারলে যে মহাপাপ হয়, জানা আছে কি নাই বলো তো আমায়।
পাপ আমি জানি না। মনুষ্য মারিয়ে আমি যত ধন রত্ন পাই তাহা লইয়া আমি আমার পর্ণকুটিরে যাই।
ও
হ্যাঁ, আর সেই ধন আমার পিতা মাতা, আমার পত্নী, তাদের আমি সেবা করি।
তাই
হ্যাঁ, আমি পাপ কি জিনিস জানি না।
দেখো বাবা, তুমি মানুষ মেরে ফেলছো, অন্যায়, দারুণ অন্যায় অত্যাচার করেছো, মহাপাপে লিপ্ত হয়েছো তুমি। তুমি যে পাপ করছো, পাপের ভাগই কে কে নেবে তোমার?
একটা কথা বলবে না।
তোমার কাছে কে কে আছে তোমার বাড়িতে?
আমার পিতা মাতা, আমার পত্নী, আমি চারজন।
তুমি যে পাপ করছো, পাপের ভাগই তারা নেবে না?
হ্যাঁ, নিশ্চয় নেবে, কেন নেবে না?
রত্নাকর না, আমি বলছি পাপের ভাগী যার যে পাপ তাকেই বহন করতে হয়। এটা মানুষে বলে না, মহাজনে কয়।
না, এটা আমি বিশ্বাস করি না, না বিশ্বাস করি না ভাই।
বিশ্বাস করো না। রত্নাকর, দাঁড়াও, তুমি একবার তোমার বাপের বাবার কাছে যাও, তোমার মায়ের কাছে যাও, তোমার পত্নীর কাছে যাও, ওরা তোমার পাপের ভাগ কেউ নেবে না।
নেবে নেবে, আপনি জানেন না আমার পিতা মাতা আমার,
রত্নাকর,
আমি ফিরে না আসা পর্যন্ত এইভাবে বাধা থাকবে, পালিয়ে যাওয়ার চেষ্টা করবে না। আমি এক্ষুনি চলে যাব আমার পিতা মাতা, আমার পত্নীর কাছে। পিতা কোথায়? পিতা ঠাকুর কোটে? আমার মা আশ্রমে আছে?
হ্যাঁ বাবা, কেন ডাকছিস আমাকে?
হ্যাঁ, তোমরা কায়?
কে ডাকছিস?
মোর মা।
হ্যাঁ,
মাগুলো তো ভালো আছে, টিপ দিতে আছে। মা,
কি বাবা চাই?
মা, মা, আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই মা।
কথা জিজ্ঞেস? কি কথা বাবা?
মা, মনুষ্য মারিয়া আমি যত করি পাপ, মনুষ্য মারিয়া আমি যত ধনরত্ন পাই তাহা এনে আমি তোমাদের আমি সেবা দেই।
হ্যাঁ।
আচ্ছা মা, বলো তো মা, আমি যে পাপ করছি এই পাপের ভাগী কি তোমরা হবে না মা?
না না বাবা না, আমরা এই পাপের ভাগী হতে পারবো না। আমরা ভাত পাটলার মালিক, আমরা কোনোদিন তোমার পাপের ভাগী না।
আর কোন কি মা, তাহলে পাপের ভাগ নিবেন না?
না।
না, যাও চলে যাও। আমি কি করবো? এখন পিতার কাছে যাবো, পিতা দেখি আমার পাপের ভাগ নেয় কিনা। কোথায় পিতা? পিতা ঠাকুর,
রত্নাকর, ওরে রত্নাকর, কি পেয়েছো দাও বাবা দাও, বড় ক্ষুধার্ত, সকাল থেকে কিছু খাইনি বাবা, কি এনেছো দাও, কি এনেছো?
পিতা ঠাকুর, পিতা ঠাকুর, আজ আমি কিছু নিয়ে আসিনি পিতা ঠাকুর।
কিছু আনোনি?
হ্যাঁ, কিছু আনিনি।
তাহলে আমরা কি উপোস করে মরবো?
আমি একটি কথা জিজ্ঞাসা করতে এসেছি পিতা ঠাকুর।
কি
হ্যাঁ পিতা ঠাকুর, অনেক মানুষকে খুন করেছি, অনেক মানুষকে মেরেছি, মেরে আমি যা ধন সম্পদ পেয়েছি সব এনে আপনাদের সেবায় আমি নিযুক্ত করেছি।
বলো? হ্যাঁ, তো কি বলতে চাও তুমি?
পিতা ঠাকুর, মনুষ্য মারিয়া আমার যত হইল পাপ, বলো তো পিতা ঠাকুর, আমার পাপের ভাগী তোমরা হবে না পিতা ঠাকুর?
না, এ কি, এই কথা তোমায় কে শিখিয়ে দিল? ওরে মাথার শক্তি তোমার কে কেড়ে নিল? তোমায় আমি অনেক কষ্ট করে এ সংসারে জন্মগ্রহণ দিয়েছি মনুষ্য রূপে। যখন বাবা, শোনো বাবা রে, ওরে যখন তুমি শিশু ছিলে পিতা ছিলাম আমি,
পিতা, ও
আর এখন আমি বাবা শিশু হয়েছি রে, এবার পিতা হয়েছ তুমি।
বাবা বাবা বাবা,
বাবা, অনেক কষ্টে আমি যখন বাবা ছিলাম তোমাকে লালন পালন করে মানুষ করেছি।
হ্যাঁ, প্রত্যেকেই তাই করে।
আমি এখন বৃদ্ধ হয়েছি, কর্ম করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ
আমাকে তুমি তো খাওয়াবে, তুমি কোথার থেকে কিভাবে আনো আমি তো জানবো না। তুমি শ্রম দিয়ে আনো না কারো কাছ থেকে ধার করে আনো, আর তুমি মনুষ্য মেরে আনো, এ পাপের ভাগ আমি কভু নাহি হব।
পিতা, আমি এখন কি করব? কার কাছে যাব? কে আমার এই পাপের ভাগ নেবে? না না, আমি যাব আমার বউয়ের কাছে, আমি যাব আমার বউয়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করবো, দেখি আমার বউ আমার পাপের ভাগ নেয় কি। কোথায় প্রিয়?
স্বামী, ওগো স্বামী, তুমি কি এনেছো গো?
প্রিয়,
তুমি কেন এভাবে আমাকে ডাকছো?
প্রিয়ে, আমি এতদিন পরে তোমার কাছে এলাম।
স্বামী,
মনুষ্য মেরে আমি যত পাপ করি, বলো তো প্রিয়ে, আমার পাপের ভাগ কি তুমি নেবে না?
কি তুমি বলছো স্বামী?
হ্যাঁ
তুমি যখন আমাকে বিয়ে করে তোমার ঘরে এনেছো, তখন তো তুমি আমার সব দায় দায়িত্ব তুমি তোমার নিজ হাতে গ্রহণ করে তারপর তুমি আমাকে ঘরে তুলে এনেছো।
হ্যাঁ,
এখন এখন তুমি কোথায় কি পাবে তার জন্য আমি দায়ী হতে পারবো না। তুমি কোথায় পাবে সেখান থেকে আমাকে এনে খাওয়াবে গো। আমি জানি না, আমি আর তোমার পাপের ভাগী হতে পারবো না।
চলে যাও, চলে যাও, তুমি আমার সম্মুখ থেকে চলে যাও, চলে যাও। আমি কি করবো আমি ভেবে পাচ্ছি না, কি করবো। না না, ওই মুনিবরকে আমি গাছের সঙ্গে বেঁধে রেখে এসেছি। যাব, ওই মুনিবরকে আমি জিজ্ঞাসা করব আমার এই পাপের ভাগ কেউ নেবে কিনা। কোথায় মুনিবর? মুনিবর,
বাঁচাও, আমার বন্ধন তুমি খুলে দাও বাবা।
মুনিবর,
একই ওরে রত্নাকর বাবা, তুই আমাকে মার, আমাকে মারার জন্য তুই বৃক্ষলতায় আবদ্ধ করে চলে গিয়েছিস। ওরে তুই এখন আমার পায়ে পড়লে কেন? তোমার বাবা মা তোমার পাপের ভাগ নিয়েছে?
না না মুনিবর, আমার পিতা, আমার মাতা, আমার পত্নী আমার পাপের ভাগ ওরা কেউ নিল না।
ওরে রত্নাকর, তাহলে তুমি এতদিন এই তত্ত্ব বুঝতে পারোনি বাবা, মহাপাপে জর্জরিত হয়েছ তুমি। ওরে পাপের ভাগ কেউ নেবে না বাবা, এ সত্যই বলছি আমি। তাহলে তুমি আজ থেকে আর মানুষ মারবে না?
না না মুনিবর, আপনি যা বলবেন আমি তাই করবো মুনিবর।
ওরে আমি বলি তোমার ঠাই, যত পাপ করেছ তোমার নরকে গতি ছাড়া আর গতি নেই।
মুনিবর, আমাকে উদ্ধার করো মুনিবর, আমাকে উদ্ধার করো। আমি মুক্ত হতে চাই, যা পাপ করেছি আমি তার থেকে মুক্ত হতে চাই।
তাহলে তুমি মানুষকে ভালোবাসবে, মানুষ আর মারবে না? কথা দাও,
কথা দিলাম মুনিবর, আমি আর মানুষ খুন করব না।
বলো এক সত্য, দুই সত্য, তিন সত্য হারি।
এক সত্য, দুই সত্য, তিন সত্য হরি,
আর আমি যদি আজ থেকে মানুষ মেরে থাকি,
আজ থেকে আমি যদি মানুষ মেরে থাকি,
আমি যেন প্রাণ ফেটে মরি।
আমি যেন প্রাণ পেটে মরি।
ওরে রত্নাকর,
মুনিবর,
রত্নাকর রে,
মুনিবর,
ওরে রত্নাকর,
মুনিবর,
শোন রে রত্নাকর আমারই বচন, এই পাপ থেকে মুক্ত হতে গেলে মুখে একবার লহ রাম নাম।
বাবা বাবা বাবা,
তুমি বলো রাম।
আম
রত্নাকর, আম নয়, আম নয়, বলো একবার রাম, তাহলে পাপের তোমার হবে পরিত্রাণ।
আম
বলো রাম।
আম।
এই রত্নাকর পাপে জর্জরিত হয়েছে, বাক্য রুষ্ট হয়ে গেছে, রাম কথা যার হয় না উচ্চারণ, মহাপাপে পাপী সে নরকে গমন।
মুনিবর, বাবা,
তাই তুমি রাম কথা বলতে পারলে না।
উচ্চারণ হচ্ছে না।
বেশ রত্নাকর, এদিকে এসো।
হ্যাঁ
ওই যে দূরে একটা বৃক্ষ দেখা যায়, ওই বৃক্ষটা জীবিত না মৃত?
হ্যাঁ, যায়।
না জীবিত?
ওই যে বৃক্ষ, ওটা তো মরা, মরি গেছে, মরা।
কি তার মানে মৃত।
হ্যাঁ,
মৃতের অপর নাম মরা।
মরা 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 মরা।
ওটা কি? আরো বলো, মরা। বেশ, এবার মরাকে যদি আমি শুদ্ধ করে দিই তাহলে হবে রাম।
হয়,
রাম মরা, রামের অপর নাম মরা।
মরা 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 মরা।
মরা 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 মরা, রাম রাম। ভাই রে হে,
বেশ বেশ,
ওরে মরা মরা বলিতে রাম নাম মুখে একবার এলো।
মুখে একবার এলো,
ও হো হো,
আহা,
সেই রত্নাকর বাবা বাল্মীকি মুনি হইল।
মনি যে হইল।
দেখলে তো?
আহা
তাহলে রত্নাকর ছিল প্রথমে মনুষ্য মারাই কর্তব্য, সেই দস্যুবৃত্তি করতে করতে হয়ে গেলেন মহামুনি বাল্মীকি।
আহা, করতে করতে তাই নাকি?
সেই বাল্মীকি রামায়ণ রচনা করেছে, রামের জীবনী।
ও ও,
তাহলে আদিকাণ্ডে রামের জন্ম, বিবাহ সীতা, আর অযোধ্যায় বনবাস।
সীতার তেজি রাজ্যভার।
কি হলো? আদিকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড।
হ্যাঁ, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধকাণ্ড, চারটে গেল।
এবার কোন কাণ্ড? আর কয়টা আছে?
চারটে
আচ্ছা, আরো তিনটা।
আরো তিনটিয়া।
হ্যাঁ, তাহলে এবার কোন কাণ্ড?
হ্যাঁ, কোন কাণ্ড?
সুন্দরা কাণ্ডেতে হইল রে,
ও হায় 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 রে,
আরে সুন্দরা কাণ্ডেতে হইল
ও হায় রে সাগর মন্থ হায় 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 রে,
ওরে লঙ্কা কাণ্ডে রাম রাবণের বাকি মহারণ,
হায় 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 রে,
লঙ্কা কাণ্ডে রাম রাবণের বাকি মহারণ।
হায় হায় রে। বেশ বেশ বেশ।